আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Global Knowledge International Training Institute থেকে আবারও স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা টেকনিক্যাল দক্ষতার যে সেক্টরগুলো আছে, এখানে আসলে মহাসমুদ্র, আলোচনারও শেষ নাই, গবেষণারও শেষ নাই, এবং আমরা প্রতিনিয়ত স্টাডির মাধ্যমে নতুন নতুন প্রযুক্তিগুলো সম্পর্কে জানি এবং প্রতিনিয়ত আমাদের এই ধারাবাহিক যে স্টেপগুলো আছে এগুলো কিন্তু চেঞ্জ হয়। এই জন্য আমরা প্রতিনিয়ত চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আমাদের জেনারেশনকে কিছু আপডেট নলেজ দেওয়ার জন্য। আমরা কাজ করছি দীর্ঘদিন। এখানে আমাদের বিভিন্ন জেলা থেকে আগত টেকনিশিয়ান ভাইরা আছে। এই সাইডে আমরা যত ছাত্র দেখতে পাচ্ছি সবাই হচ্ছে টেকনিশিয়ান এবং তাদের পূর্ব অভিজ্ঞতা আছে আট বছর, দশ বছর, পনেরো বছর, কারো তারও বেশি। এবং এই কাজগুলো করতে গিয়ে বেশ কিছু বাধাবিঘ্নতা রয়েছে, কারণ প্রাতিষ্ঠানিক যথাযথ জ্ঞান না থাকার কারণে আমরা হরহামেশাই আমরা আনসাকসেস হচ্ছি এবং তারা এখানে এসে সাকসেস হচ্ছে। আমরা একটু জানি মূল আলোচনায় যাওয়ার আগে যে আমাদের কোন ছাত্ররা কোথায় থেকে আসছে, জাস্ট জেলাটা, হ্যাঁ খুব দ্রুত। কোন জেলা?
ফেনী জেলা, চট্টগ্রাম, রাজশাহী, যশোর থেকে ঢাকা রায়বাগ, চট্টগ্রাম, চাপাই, রংপুর, রংপুর,
ফেনী, চট্টগ্রাম, রাজশাহী, যশোর, ঢাকা, চট্টগ্রাম, চাপাই, অংপুর, আচ্ছা রংপুর, চট্টগ্রাম, পাবনা, ঢাকা, ফরিদপুর, পাবনা, নওগাঁ,
চট্টগ্রাম, পাবনা, ফরিদপুর, পাবনা, নওগাঁ, টাঙ্গাইল, বিবাড়িয়া, কুষ্টিয়া,
টাঙ্গাইল, বিবাড়িয়া, কুষ্টিয়া, ঢাকা, চাঁদপুর, চট্টগ্রাম, ঢাকা, নোয়াখালী, নীলফামারী, লক্ষ্মীপুর, পাবনা, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, চাঁদপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, ভোলা, ঢাকা, রাজশাহী,
চাঁদপুর, চট্টগ্রাম, ঢাকা উত্তরা, নোয়াখালী, নীলফামারী, লক্ষ্মীপুর, পাবনা, দিনাজপুর, ময়মনসিংহ, রাজশাহী, চাঁদপুর, বগুড়া, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, চট্টগ্রাম, চট্টগ্রাম, লক্ষ্মীপুর, ভোলা, ঢাকা, আসসালামু আলাইকুম, সিরাজগঞ্জ থেকে,
সিরাজগঞ্জ, কুমিল্লা, চাঁপাই, বরিশাল, যশোর, সিলেট, কিশোরগঞ্জ।
চাঁপাইনবাবগঞ্জ, বরিশাল, যশোর, সিলেট। আমি কিশোরগঞ্জ, চট্টগ্রাম,
আমি কিশোরগঞ্জ মানে কি আপনি কিশোরগঞ্জ?
কিশোরগঞ্জ থেকে আসছি।
ও আচ্ছা।
চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, পটুয়াখালী।
চট্টগ্রাম, ঢাকা, নারায়ণগঞ্জ, পটুয়াখালী। সত্তর রাকাত নামাজের লোকটা আছে না গেছে? আমরা দেখতে পেলাম সারা বাংলাদেশ গ্লোবাল নলেজে উপস্থিত, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আসলে মেহমান বরকত নিয়ে আসে আমাদের, তারা মেহমান, তারা এখানে সুরক্ষিত থাকবে, তারা যেন এখানে সুন্দর থাকে সেজন্য আমরা প্রচেষ্টা করি। আমাদের দায়িত্বগুলো অনেক বেশি, আপনারাও দোয়া করবেন আমরা যেন তাদের সম্মানগুলো রক্ষা করে আমরা আমাদের কার্যক্রম চালাতে পারি।